হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে শ্যামা পূজা, আজ মায়ের পুজো, আর আজ হচ্ছে দীপাবলি। সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি সবাইকে। সবাই আজকে দিনটা ভীষণ মজা করো, আনন্দ করো, মায়ের পুজো করো, মায়ের আশীর্বাদ সবার উপরে থাকুক, এটাই কামনা করি। তো আজ যেহেতু মায়ের পুজো, তো আজকে আমিও উপোস রয়েছি, আমি উপোস রয়েছি, আমার মেয়ে উপোস রয়েছে, আর আমার কর্তামশাই উপোস থাকার কথা। উনি বললেন যে দেখি, আমাদের পাশেই আমার এক বান্ধবী দেবীদির বাড়িতে আজকে মায়ের পুজো হবে, প্রত্যেক বছরই হয়, তো সেখানেই আজকে আমরা পুজো দেব। তাড়াতাড়ি আজকে যেহেতু পুজোটা হয়ে যাবে, আর অমাবস্যাটা আজকে মনে হয় তাড়াতাড়ি লাগবে, আমি সঠিক সময় জানি না, তবে যতটুকু শুনেছি 3টের পরে নাকি অমাবস্যা লাগবে। তো যাই হোক, সেখানেই আজকে পুজো দেওয়া হবে, আর সেই জন্য আজকে আমরা সবাই প্রায় উপোস রয়েছি। কর্তামশাই লাস্ট পর্যন্ত কি করবে আমার ঠিক জানা নেই। তো এখন বাজে 10:30, স্নান করে এলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, এখন পুজো দেবো, ঘরের পুজো, লক্ষ্মী পুজো, তো পুজো দিতে একটু সময় লেগে যাবে। আর আজকের ওয়েদারও বেশ ভালো, একটু মেঘলা মেঘলা রয়েছে। তো চলো আজকে দিনটা শুরু করি, সঙ্গে থেকেও আশা করি ভালোই লাগবে। পুজো দেওয়া হলো, বৃহস্পতিবারের পুজো, পুজো দেওয়া কমপ্লিট। এবার রাত্রিবেলা মানে সন্ধেবেলা যে প্রদীপগুলো দিব সেগুলো কালকে ভিজিয়ে রেখেছিলাম, এই যে এখানে সব। তো এগুলো এখন উপর করে রাখি, শুকিয়ে রাখি, সন্ধেবেলা হলে এগুলো দিয়ে আবার বাতি দিতে হবে, তাই না? আজ যেহেতু সবাই উপোস, তাই আজকে রান্নাঘরে কোনো কাজকর্ম নেই, মানে এবেলাটা তো নেই, তারপরে পুজো দিয়ে ওবেলা যা হোক কিছু একটা দেখা যাবে। আর এই যে মেয়ে এখানে বসে রয়েছে, আর আমি পুজো দিয়ে উঠলাম। কর্তামশাই একটু বেরিয়েছে, কর্তামশাই উপোস, আজকে আমরা তিনজনেই উপোস, তাই রান্নাঘরে তো কাজকর্ম নেই। এবার ঘরে কিছু টুকটাক কাজকর্ম আছে, সেগুলো করে নেব। প্রদীপগুলো তো শুকোতে দিয়ে দিলাম, তো ওগুলো সন্ধ্যের মধ্যে শুকিয়ে যাবে। আর সেরকম কাজকর্ম আমার কিছু সেলাই বাকি, তো সেগুলো চটপট করে করে নিতে হবে। আর গাইস, আমাদের এই যে বাজি নিয়ে চলে এসছে কর্তামশাই, এখানে আজকে সন্ধেবেলা জ্বালানো হবে, তার জন্য বাজি এখানে নিয়ে এসছে। তারাবাতি, রং মশাল না তারাবাতি, কি কি এনেছে চলো দেখি। এনেছে ফানুস, দুটো ফানুস। তো এই হচ্ছে রং, অল্প স্বল্পই এনেছে। আর এখানে এনেছে এগুলো, এগুলো মানে ওই যে তারাবাতির মতো ফোটে ওইগুলো বুঝি, তো এগুলো নিয়ে এসছে। এখন তো এদিকে বাজি পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে অনেক দোকানেই পাওয়া যাচ্ছে, তবে নিষেধ রয়েছে। তবুও এখন পাড়ায় দোকানগুলোতে বাজি পাওয়া যায়। তবে কর্তামশাই কিন্তু অনেক দূর থেকে নিয়েছে, উনি একটু কাজে বেরিয়েছিল, ওখান থেকে নিয়ে এসছে। এটা চরকি, তারাবাতি, আমার তো এই তারাবাতিগুলো বেশি ভালো লাগে, এই তারাবাতি বেস্ট। এই দেখ তারাবাতি, আর কি
এগুলো কি ওই বোমগুলা? ও,
ওই যে কি আওয়াজ হয় না, তা এগুলো তো তারাবাতির মতোই। এনে দেখ তুবড়ি, ছোট ছোট তুবড়ি, এগুলো জ্বলবে আর ফুস করে শেষ।
এটা তো তুবড়ি। আরে এগুলো যে ইয়ে হয় যে,
এই যে, আর এই আমার মেয়ের এখন এগুলোর প্রতি অত ইন্টারেস্ট নেই। ছোটবেলায় এইগুলো দেখে এত লাফালাফি করতো, আমি বললাম বোম আনছে দেখে যা, ও আনছে দেখবো নি।
না ইন্টারেস্ট কেন থাকবে না, অবশ্যই থাকবে।
না এখন আগের মতো ইন্টারেস্ট নেই। আগেই ফানুসের জন্য কি কান্নাকাটি করতো।
আগে বোম ফাটাতে পারতাম না, তাই জন্য ইন্টারেস্ট ছিল, এখন যেহেতু পারি তাই আর ইন্টারেস্ট নেই।
বাহ, এটা একটা কথা হলো, যখন মানুষ ফাটাতে পারে না তখন এটার মধ্যে ঢুকে রাখ। তো এই হচ্ছে আজকে আমাদের বাজি আনা। এখন এগুলোকে ঠিকঠাক করে রাখবে কর্তামশাই। এগুলো এনে আবার বেরিয়ে গেল, ওনার আজকে অনেক কাজকর্ম রয়েছে। আর আজকে কিন্তু বাইরে রোদ নেই না, মেঘলা মেঘলা রয়েছে।
ওই নাই আছে তো
এইগুলো আমার ভালো লাগে, এইগুলো বেশ কালারিং কালারিং।
বুড়িমা,
কি নাম আগে ছিল বুড়িমা, তার বুড়িমা, বুড়িমা দারুণ, বুড়িমা ফুলঝুরি, এগুলো আমার বেশ ভালো লাগে।
বুড়িমা, এই তো বুড়িমা ফুলঝুরি।
আর একটা লম্বা ফিতার মতো পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো লাগে।
আমরা ওগুলোই জ্বালাতাম, বোম টোম জ্বালা ফুটাতে পারতাম না, ভয় লাগতো। বাবা এগুলোই এনে দিত, বড় বড় ওই যে ফিতার মতো এরকম করে ধরে থাকলে বেশ আলো হয় অনেকটা, আর বেশি ছিটকে না। তারাবাতিও ভয় লাগতো, ছিটকে ছিটকে যেত দেখে, তো ওগুলোই ভালো লাগতো। তো সন্ধেবেলা তো পুজো হবে, কখন পুজো হবে কখন জানি না, ঠাকুরমশাই বলছে তো ওইদিকে দিদি বললো 6টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। তারপরে ঘরে বাতি দেওয়া আছে, দেখা যাক কখন কি হয়। আর এখন এগুলো গোছাচ্ছে। এই কুর্তিটা ফিটিংস করতে হবে, আর এই শাড়িটার ফলস আর দুদিকে সেলাই, এটা এখন করতে হবে। সন্ধেবেলা পরে যাবে আর্জেন্ট। তো ফলসটা আজকে আর লাগাবো না, আজকে বলেছি খালি দুপাশটা সেলাই করে দেবো, ব্লাউজ পিসটা কেটে ফলস অন্যদিন করে দেবো, কারণ এত শর্ট টাইমে এখন ফলস লাগানোর আমারও ইচ্ছে করছে না। তো আজকে এটা আঁচলটা আর কোল আঁচলটা সেলাই করব।
আর এইদিকে আমার মেয়ে বসে পড়েছে রঙ্গোলি দিতে। প্রত্যেক বছরই দিওয়ালির দিন ও এইভাবে রঙ্গোলি দেয়। গতকাল ওর বাবার সাথে গিয়ে এই সমস্ত কিছু কালার আরও কী কী কিনে এনেছে। তো এটা ওর ভীষণ শখের একটি কাজ, মানে ও এটা করতে ভালোবাসে। যদিও আমাদের বাড়িতে জায়গার একটু সমস্যা রয়েছে, আর বেশ অনেকটা জায়গা মানে বড় জায়গা থাকলে এরকম রঙ্গোলি দিলে বেশ ভালো লাগে, তাই না? তবে আমাদের বাড়িতে একটা ছোট্ট দুষ্টু রয়েছে, তো দেখা যাক এই রঙ্গোলি কতক্ষণ ঠিকঠাক থাকে। ওই দুষ্টুর জন্য তো আমিও ভয় পাচ্ছি, এত কষ্ট করে ও রঙ্গোলি দিচ্ছে, শেষ পর্যন্ত ঠিকঠাক থাকলে হয়।
চলো আমি আসছি দেবীদির বাড়ি, মানে যে বাড়িতে পুজো, দেখি সবাই কে কি করছে। এখনো পুজোতে অনেক টাইম, ভাবলাম একবার ঘুরে যাই। দরজা বন্ধ সবার ঘরে, দেখি সবার পুজোর জোগাড় করতে ব্যস্ত।
টিপাটিপি করবে, যখন দেখবে ফোন মন বাসটা পজিশনে, তখন বলবে দেখ তো তুই কি করলি বাবান, দেখ তো।
সব যখন আর করতে পারতেছে না, এলোমেলো করে তারপরে তোর হাতে দিয়ে দিবে।
হ্যাঁ, এলো মেলো করে দেখ তো বাবান কি হইলো।
এটা আমার দোষটা, আমি ফোন চালাতে পারি, তুই কি করছিস সেটা তুই দেখ।
আরেক 5-10 মিনিট চালালে মোবাইল তোমার মুখে বাসতে হতো, মুখটা সাদা থেকে কালা হয়ে যেত।
আমাকে তাই বলে।
মোবাইল চালাতে পারে না, মোবাইল হাতে আসছে, হাতে ব্লুটুথ না অন না করলে ব্লুটুথ আসবে
এই দেখ হোম ডেলিভারি যাচ্ছে, হোম ডেলিভারি। ওটার কোনটা ব্লুটুথ? একটাই, ওই একই।
না। এরকম একটা ওখানে কানেকশন দিয়ে একটা ওখানে কানেকশন দিয়ে চিপে দিই, দুই চারিদিকে গান হবে, দশ আনো দুইটা রোডের থেকে।
চালা দেখি।
আর এই হচ্ছে মায়ের মূর্তি। দেবীদির বাড়িতে মায়ের মন্দির রয়েছে, নিত্যদিনই তিনি মায়ের পুজো দেন, সেবা দেন। আজকে আমরা এখানেই মায়ের পুজো দেব, এখানেই মায়ের চরণে অঞ্জলি দেব। এসেছিলাম দেবীদির হাতে হাতে কিছু জোগাড় করে দেব দেখে, তো এসে দেখছি দেবীদি নিজেই সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে, সমস্ত কিছু কমপ্লিট। আর কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই আসবে। চলে এসেছি বাড়িতে। এসে ভাবলাম প্রদীপগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিই। সন্ধেবেলায় মায়ের পুজো, তো ভাবলাম পুজো দিয়ে এসে যাতে আমি তাড়াতাড়ি করে প্রদীপগুলো জ্বালিয়ে দিতে পারি। তো সেই জন্য আগে থেকেই সমস্ত প্রদীপ সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে রাখলাম। আর একটু পরেই ঠাকুরমশাই আসবে, তো ভাবলাম প্রদীপগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর আমি নিজেও রেডি হয়ে নেব। আর মেয়েকেও এদিকে তাড়া দিচ্ছি যাতে ও তাড়াতাড়ি রেডি হয়ে নেয়।
আর এই থালটা গতকাল কিনে এনেছি, মানে কর্তামশাই কিনে দিয়েছে নতুন থাল। ভাবলাম এটার মধ্যে করে প্রদীপটা নিয়ে যাব মায়ের কাছে। তো চলো গুছিয়ে নিই।
পুজোর পর মায়ের কাছে এই প্রদীপগুলো জ্বালিয়ে দেব। 5টা প্রদীপ সাজিয়ে নিলাম। আজকে দিওয়ালির দিন, আজকে তো প্রদীপ জ্বালাতেই হবে, তাই না? অন্যান্য বছর আমরা আজকের দিনে মায়ের মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাই, তবে এবছর যখন এখানেই পুজো দিচ্ছি তো ভাবলাম প্রদীপগুলো এখানেই জ্বালিয়ে দিই। তাই এই থালার মধ্যে প্রদীপগুলো সাজিয়ে নিলাম। এবার চলো চটপট করে আমিও রেডি হয়ে নিই।
তো গাইস এভাবে একটু রেডি হয়ে নিলাম। একটা লাল রঙের ঢাকাই পরলাম এই শাড়িটা, এটা আমার অষ্টমীর দিন পরার কথা ছিল, তো যাই হোক সেদিন মেয়ে পরেছিল, আজকে আমি পরলাম। আর ওইদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর বাজে এখন কটা, 5:45টার মতো বাজে, হয়তো 6:30 বাজে। ওদিকে ঠাকুরমশাই চলে এসছে, ফোন করে বললো ঠাকুরমশাই চলে এসছে। তো চলো যাই পুজোটা দিয়ে দিই। আর এইভাবে একটু সেজেগুজে নিলাম খুব তাড়াহুড়ো করে। চলো আর এসে প্রদীপগুলো দিব। আর ওদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো চলো চলো যাই পুজোটা দিয়ে আসি। আর কর্তামশাই যাবে, উনি রেডি হচ্ছে, মেয়ে বেরিয়ে গেল। চলো আমি প্রদীপটা নিয়ে নিই। তো চলো আমি প্রদীপের থালটা নিয়ে নিই, ওখানে গিয়ে প্রদীপটা জ্বালিয়ে দেবো। চলো।
বাপরে, একেবারে লাইট লাইট হয়ে গেছে চারিদিকে, ফুলের বাগানে চারিদিকে লাইট। চলো আয়। এই যে আমাদের দেবু দাদা।
ওম গন্ধ পুষ্পায় করণাত্তায় হেতবিস্তঙ্গতি ঈশ্বরং ওম পরমেশ্বরী। হয় একটা বাতাসা।
তো ঠাকুরমশাই চলে এসেছে অনেকক্ষণ। দেবীদির বাড়িতে আরেকটা মন্দির রয়েছে, ওটা ভোলেনাথের মন্দির। তো ভোলেনাথের পুজো হওয়ার পর এখন মায়ের পুজোতে ঠাকুরমশাই বসে পড়েছে। তো কিছুক্ষণ হলো মায়ের পুজো শুরু হয়ে গেছে, আর আমরা সবাই এখানে রয়েছি। আরও আমাদের কিছু বন্ধুবান্ধব আসা বাকি, তারা এখনও আসেনি, হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এদিকে আমার কর্তামশাইও চলে এসছে, আমার মেয়েও চলে এসছে। আর এই হচ্ছে আমাদের দাদা, মানে যেই দাদার বাড়িতে আজকে পুজো।
ওই দেবু, ওই গাড়িটাতে করে একটু পট করে নিয়ে আয় না রে, গাড়িটাতে করে একটু নিয়ে আসুক না পট করে। বৌদিকে, বৌদিকে।
আবার ওকে গিয়ে দাঁড়ায় থাকতে হবে।
মা দেবু বলছে শাড়ি পরবে, ছোট মানুষ বেশি টাইম।
মা গো মা, আমাদের দুই সুন্দরী গো, মা মেয়ে ম্যাচিং। মা গো, আমাদের ছোট্ট মা আসছে গো, আমাদের ছোট্ট মা, কি সুন্দর। সায়ন্তিকা চুলটা দেখি, তোমার চুলটা, ওরে বাবা, মা মেয়ে সেম সেম চুল বাঁধছে। সোনা দেখি, দাঁড়া দাঁড়া, ও ধরতেও দেবে না। মা গো, মা গো মা। এই যে আমাদের দেবীদি, ইন্ট্রো দিয়ে দিই সবার। দেবীদির বাড়িতেই পূজা, আমরা সবাই দেবীদির বাড়িতেই আসছি। এই যে আমাদের কলি, কলি শেষ মুহূর্তে হন্তদন্ত হয়ে দৌড়ে দৌড়ে আসছে। এই যে মাম্পি, মাম্পি বাড়িতে প্রদীপ টদীপ জ্বালিয়ে তারপরে এসছে। এই যে শুভ্রা, শুভ্রা হন্তদন্ত হয়ে আসছে। এই যে আমাদের ছোট্ট মা, আর এই হচ্ছে সব আমাদের কাকিমা, আমাদের ছোট্ট মা। সুন্দর লাগছে আমাদের সায়ন্তিকাকে, আমাদের সায়ন্তিকাকে সে সুন্দর করে সাজুগুজু করছে। এই যে আমাদের আরেক পুচকু, এ মৃত্তিকা, এই যে।
তো আমাদের পুজো খুব ভালো মতো সম্পন্ন হলো। মায়ের চরণে প্রার্থনা করলাম, অঞ্জলি দিলাম। আর পুজো হতেই চলে এসেছি বাড়িতে, প্রদীপগুলো জ্বালাতে হবে তো। আজ শুভ দীপাবলি। আজকের দিনে জীবনের সমস্ত অন্ধকার মুছে যাক, চারিদিক আলোয় ভরে উঠুক, আমাদের জীবনটাও যেন এই প্রদীপের আলোর মতো উজ্জ্বল হয়ে ওঠে। মায়ের চরণে এটাই প্রার্থনা করে এলাম।
ঘরে এখন প্রদীপগুলো দিয়ে দেব। ঘরে সমস্ত জায়গায় প্রদীপ দেওয়ার দায়িত্ব আমার। আর আমার কর্তামশাই প্রদীপ নিয়ে চলে গেছে ছাদে। আমার মেয়ে আর কর্তামশাই দুজনে মিলে ছাদে প্রদীপ দিচ্ছে। আর এই যে ঘরে, দরজার পাশে, রান্নাঘরে, বাইরে, তুলসীতলায়, এই সমস্ত জায়গায় আমি প্রদীপ দিই। তো আমার মেয়ে চলে এসেছে এখন আবার প্রদীপ দিতে। ও যে রঙ্গোলিটা করেছে সেই রঙ্গোলির ওখানে এখনও প্রদীপ দেবে। চলো তোমাদেরকেও দেখাই রঙ্গোলিটা।
প্রথমে একটা রঙ্গোলি বানিয়েছিল, সেটা ওর ভাই নষ্ট করে দিয়েছে। এই মুহূর্তে চটপট করে এই রঙ্গোলিটা ও আবার বানালো এক্ষুনি। তো খুব শর্টকাটে, বরঞ্চ আগের থেকে এটাই বেশি ভালো হয়েছে। বাবা ধৈর্য আছে গো, এটা ভালো হয়েছে কালারের জন্য না রে।
চকচক করতেছে।
তো যাই হোক, এটা আমাদের ঢোকার রাস্তা, ঘর। এখানটায় ও রঙ্গোলিটা বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে। পুজো দিয়ে এসে তাড়াহুড়ো করে এখন প্রদীপ জ্বালানো হলো। আর আমার মেয়ে প্রদীপ জ্বালালো। প্রথমে তো একটা রঙ্গোলি বানিয়েছিল, ওটা ওর ভাই সমস্ত একদম লন্ডভন্ড করে দিয়েছে। আবার তাড়াহুড়ো করে আরেকটা রঙ্গোলি বানালো। তো যাই হোক, বেশ ভালোই বানিয়েছে। এবার ফটো তোলা, তারপর রিলস করা, তারপরে আবার ভিডিও করা, মানে আমি একেবারে ঘেমে গেছি। আর ওদিকে কর্তামশাই ছাদে প্রদীপ জ্বালাচ্ছে। চলো যাই ছাদে যাই, গিয়ে দেখি ওনার কি অবস্থা। যদিও ছাদে অন্ধকার। কি জ্বলছে না নিভে যাচ্ছে? হ্যাঁ, নো কমেন্টস। চারিদিকে শুধু লাইট আর লাইট, প্রত্যেকটা বাড়িতে আলো ঝলমল করছে। ওরে বাবারে, এ বাবা কে ফাটাইলো রে এটা? ছাদের উপরে বোম না বোম রাস্তায় সব নিভে যাচ্ছে। প্রদীপ এই দেখো নিভে গেছে। আমাদের চারিদিকের আলোকসজ্জা, প্রত্যেকটা বাড়িতে লাইট জ্বলে উঠছে। আর ওই যে কর্তামশাই প্রদীপ জ্বালাচ্ছে, এই হাওয়াতে একটা করে নিভছে, একটা করে জ্বালাচ্ছে, এই করছে। কি যে ভালো লাগে দেখো, প্রত্যেকটা বাড়িতে লাইট জ্বলছে।
এই প্রদীপগুলো জ্বালালো, প্রত্যেকটা বাড়িতে লাইট জ্বলছে, একদম আলো ঝলমল করছে। এইদিকে পুজো, এই সামনের মোড়ে পুজো, সব জায়গায় পুজো হচ্ছে। দেখা যাক এরা ফানুস কতক্ষণে উড়াতে পারে, ঠিক মতো উড়াতে পারেও কিনা। এর আগে কয়েকটা ফানুস এনে নষ্ট হয়েছিল। All the best. ফানুস উড়ানো হবে কতক্ষণে জানি না, তারপরে আবার বাজিগুলো মানে বাজিগুলো ফাটাতে হবে যেগুলো এনেছে। তারপরে ইচ্ছে আছে আজকে রাত্রিবেলায় একটু বেরোনো, জানি না আদৌ বেরোতে পারবো না কিনা। এখনো পর্যন্ত উপোস, ওই পাশে দেবীদির বাড়িতে প্রসাদ খেতে যেতে বলেছে, তো এই সমস্ত কিছু করে তারপরে যাব প্রসাদ খেতে। আদৌ কতক্ষণে হয়।
Bye bye
Bye bye bye bye কেন?
bye
ওই যে বাবা আর মেয়ে, বাপ মেয়ে দুজনে মিলে বসেছে ফানুসের পিছনে।
bye bye.
তো চলো, ছাদে বেশ ভালো লাগছে, চারিদিকটা একদম আলো ঝলমলে, বেশ ভালো লাগছে। এখন যাওয়ার পথে, এ বাবা যাচ্ছে না কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও, এই দিক দিয়ে চলে যাবে। বাবা আমাকে ছাদ থেকে আবার ফেলে দিস না।
ছাড় দাও, ছাড় দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
গেল গেল গেল, শেষ।
নিচে হয়ে গেল রে।
এ মানুষ উপরে যা, নিচে চলে গেলি কেন?
জঙ্গলের মধ্যে আগুন ধরে গেল।
যা, আমাদের ফানুস উপরে ওঠার বদলে তো নিচে নেমে গেল, জানি না কি হবে। কি কি নিয়ে আসবে?
নিয়ে আসবো?
একদিকে চারিদিকে লাইটের আলো ঝলমল করছে, আরেকদিকে এই যে আতশবাজির আলো। কি যে ভালো লাগে এই দিওয়ালির সন্ধেবেলাটা। আর সবাই মিলে বাজি ফাটানোর মজাটাই আলাদা, তাই না? বিশেষ করে যদি ছোটরা সঙ্গে থাকে। আমাদের বাড়ির ছোট থেকে বড় সবাই তো এখানে রয়েছেই, সবাই বাজি ফাটাতে ব্যস্ত। তার উপর আমাদের পাশাপাশি বাড়িতে সবাই গেটের সামনে দাঁড়িয়ে একসাথে বাজি ফাটাচ্ছে, কি যে ভালো লাগছে। আর আমিও হাতে একটা তারাবাতি নিয়ে নিলাম। আমি ব্যাস এইটুকুই পারি, এর বেশি আর পারি না।
Happy Diwali.
হ্যাপি দিওয়ালি।
আমার আবার নিজে বাজি ফাটানোর থেকে এই যে ছোটরা বা অন্য কেউ যখন বাজি ফাটায় সেটা দেখতে বেশি ভালো লাগে। আর এই যে আমাদের বাড়ির ছোট সদস্য, উনি তো প্রথমে একটু ভয়ই পাচ্ছিল, এখন দেখছি আস্তে আস্তে বেশ সাহস হয়ে গেছে, নিজেই তারাবাতি নিয়ে বাজি ফাটাচ্ছে। আর আমি এদের সঙ্গ দিচ্ছি, এটাই আমার মজা। আর আমার কর্তামশাইও কিন্তু বাজি ফাটানো নিয়ে পুরো ব্যস্ত, উনিও বাজি ফাটাতে বেশ ভালোই বাসে। আমাদের পাড়ায় দু জায়গায় পুজো হচ্ছে, একটা এই মোড়ে আর একটা আরেক মোড়ে। তাই সকাল থেকে মাইক বেজেই যাচ্ছে। আর পুজো পার্বণের দিনে মাইকে গান টান হবে, বেশ ভালোই লাগে, তাই না? তাই আমাকে এখানে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে, কারণ ওই কপিরাইটের ভয়, এই গানের আওয়াজ শুনলে তো আবার কপিরাইট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা না হলে এখানে এক একজনের যা কথাবার্তা, মানে ছোটদের কথা বলছি, আর তাদের কাণ্ড কারখানা দেখে এত হাসি পাচ্ছে, মানে কি বলবো। আর এইসব বাজি ফাটানো এত কিছু তো সব ছোটদের জন্যই, তাই না? ওরা মজা করবে, আনন্দ করবে, আর ওদের মজা আনন্দ দেখেই আমাদের ভালো লাগে। এই দেখো আমার মেয়েও নাচতে শুরু করে দিয়েছে।
হ্যাপি দিওয়ালি, এই যে happy Diwali, happy Diwali, happy Diwali বলো বলো বলো।
আবার।
ওই যে ফানুসের কি অবস্থা হয় দেখ দেখ, ফানুসটা আদৌ উড়ে কিনা।
তো বন্ধুরা আমাদের বাজি ফাটানো হলো, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার ফানুস। প্রথম ফানুস তো উড়তে পারলো না, দেখতেই পেলে। আর এই ফানুসটাও ওড়ার সময় একটু অসুবিধেই হচ্ছিল, তারপর কিন্তু দিব্যি খোলা আকাশের বুকে উড়ে গেল। আর এই ফানুসটা ঠিকমতো উড়াতে পেরে আমরা সবাই ভীষণ খুশি, বিশেষ করে ছোটরা। তারপর আমরা চলে গিয়েছিলাম ওই যেখানে পুজো দিয়েছিলাম দেবীদির বাড়িতে। তো দেখো এখানে আমরা সবাই আবার একসাথে বসে পড়েছি খিচুড়ি খেতে, মানে প্রসাদ খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকে এখানে প্রসাদ খেতে খেতেই আমার ব্লগটা শেষ করছি। আজকে সন্ধ্যেটা আমরা খুব ভালো মতো কাটালাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night.